পরীক্ষা কেমন হলো ভাই? পুরো মজা, নকল আজকে মনে হচ্ছে সেই হয়েছে ভাত। ফাইনালি ভাই বিরিয়ানি চলে আসছে, ফুল প্লেট। এখন তাহলে খাওয়া। দাদা যদি তুমি ভিডিওটা দেখে থাকো বা এই করো, তোমার সব কিছুই ভালো আছে, কিন্তু কি একটা প্রবলেম যে বাইক আনলে আনলে আমাদের সঙ্গে কি হতো, এই দেখো কি হারে বৃষ্টি। ভাই একটা কথা, ও আবার কবে থেকে ব্লগিং চালু করলো হবে? কি গুরু কি খবর? আজকে অনেকদিন পরে চলে আসলাম। আজকে তো মোটো ব্লগিং ভিডিও হবে না, আজকে হবে হচ্ছে টোটো ব্লগিং। কেননা টোটো ব্লগিং হওয়ার হওয়ার জন্য কারণ আছে, আমার বাইক হয়ে গেছে সার্ভিসিংয়ের টাইম, আর সার্ভিসিং করাইনি হয়ে গেছে অনেক দিন, ওর জন্যই সার্ভিসিংয়ের লাইট দেখাচ্ছে বা ই করছে, ওর জন্য মানে বাইকটা আজকে আনিনি, আজকে টোটো আনছি। এই দেখো, আর দুজন বেরিয়ে গেছি আজকে। আর ওয়েদারটা দেখো আজকে ভাই, পুরো একদম ওয়াও। ওর জন্যই আজকে যাব হচ্ছে পাকুয়ার দিক, দেখি চলো আজকে কি কি করি, তাহলে চলো যাওয়া যাক, তাহলে যাওয়া যাক।
গাইস যারা যারা দেখছো সাবস্ক্রাইব এন্ড লাইক করে দিবেন সবাই, এই শুভঙ্কর দাকে সাপোর্ট করবে সবাই প্লিজ।
হুম হ্যাঁ, কেননা একশো তেইশ হয়ে গেছে, আর গিফটও আমি যা গিফট প্রায় কাছায় আসছে দেওয়ার, তাহলে যারা যারা গিফট নিতে চাও লাইক করো এবং কমেন্ট করো সুন্দর দেখে একটা, তাহলে না বন্ধু, তাহলে চলো। এই দেখো ভিউ, কোথায় ভিউ দেখ, এই দেখ কত সুন্দর বে। আর আজকে পরীক্ষা তো সে তোমাদের আমাদের দিদিদের দাদাদের পরীক্ষা আজকে, ওই কলেজের পরীক্ষা, তাই যে সবাই পরীক্ষা দিয়ে আসছে। এই দেখো সবাই পরীক্ষা দিয়ে আসছে আর আমরা যাচ্ছি, হচ্ছে কথা ভাই। আর আজকে মানে বাইক নিয়ে আসা না নিয়ে আসা ভালোই করেছি, কেননা বৃষ্টি হচ্ছে আমাদের এখানে দুই তিন দিন ধরে, ওর জন্যই আনিনি। কেননা যদি আনি তাহলে আসা যাওয়ার সময় তো ভালো যাচ্ছি, আসার সময় ভিজেও যেতে পারি, ওর জন্য হচ্ছে কথা, ওর জন্যই আনিনি বাইক, ওর জন্যই টোটো নিয়ে বেরিয়ে গেছি। এই দেখো, আর পুরো মেঘলা ওয়েদার। তাহলে চলো বাউনগোলা ব্রিজে যেয়ে দেখা হচ্ছে। তাহলে ফাইনালি গুরু চলে আসছি বাউনগোলা।
আমাদের এইদিকে চলে আসলো এই যে শুভঙ্কর দা ব্লগিং চালু করেছে, ইয়া
এই দেখো, এই দেখো, আর ওইদিকে দেখো কি করছে, ওটা কি মাছ ধরছে না? ও ফটোশুট হচ্ছে।
ওখানে ফটোশুট করছে, দেখো ওখানে ফটোশুট করছে ওখানে ওরা।
আর ওইদিকে মাছ, আর এই দেখো ওয়েদারটা দেখো।
পুরো ওয়েদার চিল ফাড়কে।
এখানে এখানে আবার ব্রিজটা নিয়ে বড় গাড়ি যাচ্ছে এখানে দেখো, এই যে ব্রিজের মাথাটা, এই মাথা।
তুই আবার কবে তে গাইজ ভাই একটা কথা, ও আবার কবে থেকে ব্লগিং চালু করলো হবে?
এই গাইস তোমরা সবাই সাপোর্ট করো প্লিজ।
ও তো রিল বানায়। চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলটার নাম এখনো মানে কনফার্ম করা হয়নি।
আজকে এডিট হবে, আজকে এডিট হবে, তারপরে নাম হবে। যেরকম আমি তো আগে চ্যানেলের নাম ই করেছি, কিন্তু এরা সেটা না, আগে ই হচ্ছে তারপরে। এই দেখো, ওই দেখো পরীক্ষা, এই দেখো পরীক্ষা কেমন,
দেখো এই দেখো কলেজ থেকে আসছে স্টুডেন্টগুলো আজকে পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়ে যাচ্ছে ভাই।
পরীক্ষা কেমন হলো ভাই? পুরো মজা, নকল আজকে মনে হচ্ছে সেই হয়েছে, ভালো হয়েছে মনে হয় পরীক্ষাটা আজকে, ওর জন্য ওরা খুশি।
তো গাইস এই পর্যন্ত আমাদের ভিডিও থাক, এখন আমরা পাকুয়ার দিকে আগাবো, তারপরে রিটার্ন যখন আসবো তো তখন তো আমরা পাকুয়া যাবো।
পাকুয়া আগাবো, তার আগে একটু ভিউটা দেখে নাও,
এখন পাকুয়া গিয়ে ভিডিওটা করছি। আচ্ছা ভাই তোমরা এই পর্যন্ত থাকো।
এইদিকের ভিউটা প্রপার।
হ্যালো
তাহলে ভাই আমাদের ঘোড়া কমপ্লিট, আমার ভাইয়ের ঘোড়া কমপ্লিট হয়নি, ওর জন্য আসছে না,
তো গাইস চলো এখন আমাদের ঘোরা কমপ্লিট, এখন চলো আমরা পাকুয়া যাচ্ছি।
এখন কমপ্লিট হলো।
এখন হয়ে গেছে আমাদের। এখন এদিকে ওয়েদারটা দেখা পুরোপুরি একবারে অসাম বলতে গেলে।
পুরো অসাম। এই দেখো এইদিকের ওয়েদারটা ভাই পুরো সুন্দর।
চলো শুভঙ্কর তাহলে সামনে আগানো যাক।
হ্যাঁ এবার আগানো যাক। আজকে তো বাউনগুলো কোনো টেনশন নেই, কেননা টোটো নিয়ে আসছি তো ভয় নেই, পুলিশে ধরলেও কিছু বলবে না। বাইক নিয়ে আসলে একটু ভয় করে, কিন্তু টোটো নিয়ে ভাই আমার এটা হচ্ছে এই কি গাড়ি এটা ধরে না। চলো দেখো ভাই পাকুয়া ঢুকিনি, আর বাইক আনলে আনলে আমাদের সঙ্গে কি হতো। এই দেখো কি হারে বৃষ্টি, ভেবে দেখ,
একদম প্রচুর বৃষ্টি পড়ছে একদম বলতে গেলে আর কি।
মানে আমার গোপ্রোতে কিরকম দেখাচ্ছে জানি না, কিন্তু চরম বৃষ্টি হচ্ছে ভাই।
মাটি দেখো, মাটি দেখো,
এই দেখো জল, কারণ জলও তো দেখো না
তো গোবর ভালো না চালা
ভাই। পাকুয়া তো পৌঁছে গেছি, দেখো অবস্থা, পর্দা টর্দা নামায় দিয়ে দুইজন বসে আছি, সেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানে থামার নাম নেই। আর পাকুয়াতে একটা প্রবলেম, যে গাড়ি রাখার, বাইক বলো টোটো বলো রাখার খুব প্রবলেম পার্কিং এ।
পার্কিং।
এই দেখো, দেখ গোপ্রোতে মনে হয় বৃষ্টি হচ্ছে না। ওই দেখো ভাই। তাহলে ভাই চলে আসছি, এই দেখো পাকুয়া
তো শুভঙ্কর এই যে এই জায়গাটা কোথায়? পাকুয়া। আমরা কি করতে এসেছি এখানটায়?
খাইতে আসছি, খেতে খেতে বিরিয়ানি।
কি খাইতে আস? খেতে বিরিয়ানি।
হুম তুললাম ওর ফোন থেকে, যেটা আমার ইনস্টাগ্রামে দেখতে পারো।
দোকানটার নামও দেখলাম না।
আর যারা ইনস্টাগ্রামে ফলো করেনি এখনও যাই ফলো করে না, ওখানে ভালো ভালো রিল আসে। এটাই হচ্ছে কথা ভাই। স্টুডেন্ট বলতে পারো, ছোটোখাটো, বেশি বড় টড় না, এটা হচ্ছে কথা। আর এত ছবি তোলায় ব্যস্ত। ডেকোরেশনটা দেখো ভাই, যে ভাই বিরিয়ানি চলে আসছে, লাইনও চলে আসলো একটু আগে। মজাই মজা।
গাইস তোমরা তো খেয়েছো অবশ্যই। তো দেখো আমরা আজকে এখন চলে আসলাম বিরিয়ানি খেতে। তো আসো সবাই দেখি কেমন লাগে, নতুন আসলাম আর কি এই দোকানটাতে রেস্টুরেন্ট। তো তো দেখো আমাদের শুভঙ্কর দা,
হুম, তাহলে ফাইনালি ভাই বিরিয়ানি চলে আসছে, ফুল প্লেট। এখন তাহলে খাওয়া যাক যে কি নিয়ে আসছে আবার স্যালাড। আমাদের দাদা টোকা দিতে চলে আসছে। তাহলে ভাই পুরো কমপ্লিট দেওয়া।
তো দাদা শুনে এটা দোকানের নামটা
দাদা দোকানের নামটা কি? হ্যাঁ, অতিথি। অতিথি ভাই যারা চেনে অতিথি দোকান। কোন জায়গায় নাম তো আছে মনে হয়, কোন জায়গায় লেখা এইদিকে লেখা লেখা ছিল, উঠে গেছে।
কি কি কি
তাহলে এই দেখো ভাই বিরিয়ানি, এই দেখো ইয়া বড় একটা আলু, দাঁড়া, ইয়া বড় একটা চিকেন, এক পিস চিকেন।
এই আলুতে তো বিরিয়ানিটা কমিয়ে দিয়েছে, পুরা একদম ফ্রেশ।
হুম, কিন্তু ভাই একটা কথা, এখানে জল কিনে খেতে হবে, জল ফ্রি পাবা না, জল কিনে খেতে হবে।
হ্যাঁ কেমন বলছো?
হুম হুম, এখানে এটাই প্রবলেম।
সিরিয়াস? কেন দিচ্ছে না জল, কারণ কি?
রেস্টুরেন্ট, বড় রেস্টুরেন্ট, ভিআইপি রেস্টুরেন্ট। তাহলে ভাই বিরিয়ানি খেতে খেতে এই পর্যন্ত। এই যে একটা জল কিনছি, এখানে আসলে ভাই সবই ভালো, কিন্তু জল কিনে খেতে হবে, জল এখানে ফ্রি পাওয়া যায় না। আর এই দিকে দেখো ওর হুম কিরকম টেস্ট কেমন।
সেই সুপার।
তাহলে ভাই খাওয়া দাওয়া কমপ্লিট, বেরিয়ে গেলাম।
তো গাইস এখন সামনে যাওয়া যাক। তো বৃষ্টি পড়ছে প্রচুর, আর এখনো বৃষ্টি পড়ছে।
তবে বৃষ্টি পড়ে গোপ্রোটাকে ভাই, বৃষ্টি পড়ে একবার তো গোপ্রো বারোটা বাজাইছি, আর একবার বাজাবো নাকি ভাবছি, বুঝলা? এটা হচ্ছে কথা। কেননা তো একবার ক্যামেরা নষ্ট করছি, আর যদি করি ভাই সব কিছুই ভালো, যেরকম একটা ফোন কিনতে গেলে বা কিছু কিনতে গেলে সব দিকে ঠিক, কিন্তু এক জায়গায় ব্যাটারি বা কোনো দিকে একটা কম্প্রোমাইজ করে, সেরকম এই দোকানটা মানে সব ভালো, কিন্তু একটা জিনিস ভালো লাগলো না, জল কিনে খেতে হয় এখানে, ওটাই হচ্ছে প্রবলেম।
সামনেটা নিয়ে নিলে ভালো
হ্যাঁ থামনারে ঠিক আছে, চলো। এই হচ্ছে কথা ভাই, সব কিছু ভালো, খালি কি জল কিনে খেতে হবে তোমার।
এই যে জলের বোতলটা, এই দেখো, এই এই জলের বোতলটা আমরা কিনেছিলাম, একটাই বোতল কিনেছি,
নিয়ে নিয়ে আসছে জলের বোতল কিনে, কিনা জল তো, তাই বোতলটাও নিয়ে আসছে। বাড়িতে জল ভরে খেতে পারবো।
কারণ এটা তো টাকা দিয়ে কিনা কিনা বোতলটা তো টাকা দিয়ে কিনা।
পাঁচ টাকা দাম বোতলটারই, এমনি খালি বোতল কিনতে যাও পাঁচ টাকা।
তাহলে
আর এই দেখো পাকুয়া, এই দেখো আইপিএস অফিসারের পাওয়ার, এই আইপিএস অফিসারের পাওয়ার। আর এই যে হচ্ছে পাকুয়া স্ট্যান্ড, দেখো আজকে পাকুয়া। আর কারা কারা পাকুয়া থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করো, কেউ যদি দেখে থাকো, কেননা অত বড় আমার চ্যানেল না যে কেউই করবো। আর যদি ভুল ভবিষ্যৎ দেখে থাকো তাহলে এই করো, কমেন্ট করো। আর এই যে হচ্ছে এখানকার আরেকটা বিরিয়ানি দোকান। আর এই দেখো মা আসছে, দুর্গাপূজা প্রায় চলে আসছে ভাই।
আর আমাদের মাহিন্দ্রা থার আছে সামনে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ থারটা রাখার মানে পার্কিং করার জায়গা নাই, তো থারটা আমরা পেট্রোল পাম্পের সামনে রেখে এসেছি
আমাদের মা, হ্যাঁ ওটা হচ্ছে কথা ভাই। গাড়িটা এত বড় গাড়ি আমার যে জিম জিপ র্যাংলার নাকি বলে এটা, বোকাচোদা জিপ র্যাংলার, ওর জন্য গাড়িটা বড় গাড়ি তো পার্ক করার জায়গা নেই, ওর জন্য দূরে থুয়ে আসছি। ওই যে হচ্ছে কথা। আর এই দেখো পাকুয়া, আজকে পাকুয়া স্ট্যান্ড থেকে হাঁটে বেড়াচ্ছি ভাই। সিঙ্গারা মল, যারা এখানে দেখছেন হয়তো ফেমাসও জায়গা, নাম করা জায়গা সিঙ্গারা মল, যে আমি জানি তো সিঙ্গারা মল, এখানে সবাই কাপলরা আসে, এখানে সব কাপলরা আসে, কেউ মানে
সিঙ্গেলদের জন্য, এই not allow.
not allow না, অ্যালাউ আছে ওখানে, একা যেও খেতে পারো।
কিন্তু লজ্জাতে ওখানে যাওয়া যায় না, কারণ কাপলদের জন্য ওখানে কাপলরা থাকে কি না, তার জন্য ওখানে যাওয়া যায় না।
খাওয়া দাওয়া একটা দোকান, দোকানটার সব কিছু ঠিক, কিন্তু এটা জিনিস যে দাদা যদি তুমি ভিডিওটা দেখে থাকো বা এই করো, তোমার সব কিছুই ভালো আছে, কিন্তু কি একটা প্রবলেম যে জলটা তুমি হচ্ছে কিনে খেতে হয়।
সিঙ্গেলদের
আর এটা হচ্ছে একদম কলেজের পাশে বা স্কুলের পাশে, একটা সব ছাত্ররা চায় যে একটু ভালো জায়গা খায়, কিন্তু এটা মানে জলটা কিনে খেচ্ছে। আমাদের যেরকম গাজলের সোনারতরীটা অত বড় রেস্টুরেন্ট, ইউটিউবেও দেখবে যে সোনারতরী রেস্টুরেন্টটা কত বড়, ওর সব মানে অত বড় রেস্টুরেন্ট হয়ে ও জল দেয়, জল কিনে খেতে হয় না। যদি তুমি ঠান্ডা জল খাও তাহলে কিনে খেতে হয়, এটা হচ্ছে কথা ভাই। আর এই যে হচ্ছে আমার মহেন্দ্র থার, এই যে এখনই বেজে গেছিলো, এখনই হয়ে গেছিলো। আর এই দেখো আমার মহেন্দ্রা থার,
আমাদের আমাদের থার এখানে আছে, তো দেখো পেট্রোল পাম্পের এখানে পার্কিং করা হয়েছে।
এখন থারের এইগুলো উঠানো হবে, দরজাটা খোলা হবে, দরজা খোলা কি উঠাতে হবে, এটা হচ্ছে কথা ভাই। চলো এটা পর্দাটা উঠিয়ে তারপর তোমার সাথে সঙ্গে দেখা হচ্ছে। ইয়ো।